বিয়েবাড়ি বলে কথা, তাই তো মেহেরিসদের পরিবারের লোকজনের প্রস্তুতি অন্ত নেই যেন। বিশাল এক কমিউনিটি সেন্টারে সাজানো হয়েছে ঠিক রাজপ্রাসাদের মতো করে। সোনালি ফেয়ারি লাইটের ছাওয়া ছাদ থেকে চারপাশে গাঁদা, রজনীগন্ধা আর অর্কিডের থোকায় থোকায় সাজানো হয়েছে সেন্টারের চেয়ার। ফ্লোরে মাঝখানে একটা বেঞ্চ, সেখানে বসে আছে মেহেরিস। চারপাশে অতিথিরা নিজেদের মতো করে গল্পে ব্যস্ত। কেউ কেউ খাচ্ছেন, কেউ বা ছবি তুলছে, আবার কেউ ব্যস্ত চেনা অচেনাদের সঙ্গে কুশল বিনিময়। এই জমজমাট ভিড়ের মাঝে এক মুহূর্তে ঘটল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। পরনে সাদা রূপালি জর্জেটে লং পাকিস্তানি ড্রেস পরা একটা মেয়ের হাতে কোল্ড ড্রিঙ্কস গ্লাস নিয়ে এগিয়ে যাচ্ছিল সামনে। অমনি ড্রেসটা লম্বা হয় এক মুহূর্তে অসতর্কতা পা পিছলে শটান হেলে পড়ে গেল সামনে থাকা এক যুবকের গায়ের ওপর, যাতে গ্লাস থেকে কিছু কোল্ড ড্রিঙ্ক ছিটকে পড়ল যুবকের গায়ে অফ হোয়াইট রঙের পাঞ্জাবির ওপর। সাথে সাথে আঁতকে উঠল মেয়েটি। কোনো কিছু বিশেষভাবে খেয়াল না করলে তাড়াহুড়ো উৎকণ্ঠায় বলে উঠল, সরি সরি, আমি দেখিনি। মেয়েটি তখনও ভালো করে দেখেনি তার সামনে দাঁড়িয়ে থাকা যুবকটিকে, কিন্তু যার গায়ে গ্লাসের ঠান্ডা জল ছিটকে পড়েছে সে থমকে তাকালো মেয়েটির দিকে। পরপর উঁচু গলায় অবিশ্বাসে বলল, তুমি তুমি এখানে? তুমি আমাকে ফলো করতে করতে এখানে এসে পড়েছ? মেয়েটা এবার বিস্ময় তাকালো যুবকের মুখের দিকে। ছেলেটি আর কেউ নয়, সাব্বির। বিস্ময় হতবিলোপ হলো মেয়েটি বোধহয়, তাই তো সঙ্গে সঙ্গে ঘোর প্রতিবাদ জানিয়ে বলল, মানে আমি আপনাকে ফলো করতে যাব কেন? আপনি কি নিজেকে সেলিব্রিটি ভাবেন নাকি? সাব্বির ভুরু কুঁচকে তাচ্ছিল, বলল, সেলিব্রিটি চাইতে কম নয় বুঝলে মেয়ে। আচ্ছা না তো বুঝিনি, বলেন তো আপনি কোন দেশের সেলিব্রিটি, কোন ফিল্ডে, সিনেমা, খেলনা না নাটক? মেয়েটি এক প্রকার ব্যঙ্গ করেই বলল কথাটি। সাব্বির ফেটে পড়ল ক্ষোভে। একে তো ওর ওপর কোল্ড ড্রিঙ্কস ফেলে সাদে পাঞ্জাবিটা ভাবদশা ঘটিয়েছে, আবার মুখে মুখে তর্ক করছে। বিরক্ত হয়ে চেঁচিয়ে বলল সাব্বির, বড্ড বেশি কথা বলো তুমি মেয়ে, ইচ্ছে করে মনে হচ্ছে গ্লাসটা ফেলে দিয়েছ আমার গায়ে। তোমার মতলব ভালো না, দু নাম্বার মেয়ে কোথাকার। আজ যদি এই সাব্বিরের জায়গায় অন্য কেউ হতো কানের নিচে দু চারটা লাগিয়ে দিত এতক্ষণ, বুঝলে? ভাগ্য ভালো আমি একজন ভদ্র ছেলে। মেয়েটি এবার একটু অবাক হয়ে তাকালো সাব্বিরের দিকে, যেন তার এই ভদ্রতার সংখ্যাটা বুঝে উঠতে পারল না ঠিক। চারপাশের লোকজন তখনও নিজেদের মধ্যে ব্যস্ত, কেউ খেলায় করল না। দু অচেনা চেনা মানুষের মাঝে এমন এক তর্ক আড্ডার সূচনা হয়েছে ইতিমধ্যে। এই সময় এগিয়ে আসলো মুনতাহা, কোলে তার ছোট্ট রাজকন্যাকে নিয়ে ওদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, আরে মিষ্টি, তুই এখানে? এখানে কি করছিস? তোকে সে কখন থেকে খুঁজে যাচ্ছি।
এতক্ষণ মুনতাহার নজরে পড়ল পাশে দাঁড়িয়ে থাকা সাব্বিরের ওপর। বলল সাব্বিরকে উদ্দেশ্য করে, সাব্বির ভাই, আপনারা দুজনে চেনেন একে অপরকে? সাব্বির ঠোঁটের এক পাশ টেনে গম্ভীর গলায় বলল, চিনি মানে খুব ভালো করে চিনি। এই মেয়েটা কি হয় তোমার? মুনতাহা একটু অবাক হয়ে মাথা কাত করে হেসে বলল, তো ও আমার ননদ মিষ্টি। কেন, কি হয়েছে সাব্বির ভাই? সাব্বির ভুরু তুলে ঠান্ডা স্বরে উত্তর দিল, ওর নাম মিষ্টি কে রেখেছে বলো তো আগে? কথাবার্তা তো মিষ্টি ছিটে ফোটাও নেই, বরং নাম রাখা উচিত ছিল বিষকন্যা। মুনতাহা এবার বেশ অবাক হয়ে মিষ্টির দিকে তাকালো, কপালে ভাঁজ ফেলে বলো, তোর আগে থেকেই একে অপরকে চিনিস নাকি? মিষ্টি তখন তেড়ে এসে বলল, চিনি মানে এই লোকটার জন্যই তো আমার চাকরিটা চলে গেছে। কি না কি কমপ্লেন করেছিল ম্যানেজারের কাছে, তাতেই আমার কাজটা একেবারে হাতছাড়া হয়ে গেল। এত বড় খারাপ একটা লোক বুঝলে ভাবি, একদম ঠিক হয়েছে, এমনটাই হওয়ার ছিল তোমার সঙ্গে। যা হয়েছে বেশ হয়েছে, তুমি এটাই যোগ্য। সাব্বিরের হেয়ালিপানার কথা যেন গায়ে আগুনে ফুলকি হয়ে লাগলো বৃষ্টি। চোখ রাগে চকচক করছে, ঠোঁট কাঁপছে। কথা না বাড়িয়ে একেবারে হাতে ধরা অবশিষ্ট কোল্ড ড্রিঙ্কস গ্লাসটা তুলে এক টানে ঢেলে দিল সাব্বিরের ওপর। গট গট করে পুরো গ্লাস সাব্বিরের পাঞ্জাবের ওপর রয়ে গেল। সাব্বির পুরোপুরি থ মেরে গেল। এতক্ষণ যা বলছিল তার সব যেন হাওয়ায় মিলিয়ে গেল। বিস্মিত হয়ে তাকিয়ে রইল নিজের ভিজে জামার দিকে। কি করলো এই মেয়েটা? রেগে মেগে কিছু বলতে তার আগে মিষ্টি হন হন করে চলে গেল সেখান থেকে। সাব্বির বুকে বিস্ময় আর বিরক্ত ছাপ নিয়ে গা থেকে কোল্ড ড্রিঙ্ক ঝেড়ে নিতে নিতে মুনতাহার দিকে তাকিয়ে বলল, দেখেছ দেখেছ কত বড় বেয়াদব একটা মেয়ে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তাও তো শেখেনি, এতটুকু ম্যানার্স নেই। তুমি কিছু শেখাতে পারো না নাকি তোমার ননদটাকে? মুনতাহা কপাল চাপড়ে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলল, চোখ নামিয়ে নিচু গলায় বলল, ভাইয়া কিছু মনে করিয়েন না, আসলে ও একটু এরকম জেদি রাগী, ছোটবেলা থেকেই একটু বাদর স্বভাবের। সাব্বির আর কিছু বলল না, চোখ নামিয়ে ভাবনা ডুবে গেল। অথচ মনে মনে একটা কথাই যেন গুমরে উঠল তার ভিতর থেকে, এই মেয়েটাকে দেখে নিবে সে। বিয়ে কোলাহলে আলো ঝলমলে সেই বিশাল কমিউনিটি সেন্টারের এক কোণে চুপচাপ বসে আছে তন্ময়। চারপাশে গান, হাসি, মানুষ গুঞ্জন সব কিছু চলছিল আপন তালে। শুধু তন্ময় ছিল ঠিক তার উল্টো স্রোতে। ঘণ্টাখানেক হতে চলে সে এখানে এসেছে, কিন্তু যার জন্য এত আয়োজন, এত প্রস্তুতি, নিজেকে এভাবে সাজানো সেই মুখটা খুঁজে পাচ্ছে না। বহু খোঁজাখুঁজির করেও স্টেজের পাশে বারবার চোখ রাখছে, এদিক সেদিক তাকিয়ে ওর কাঙ্ক্ষিত সেই চোখ জোড়ায় সেই চেনা মুখটা কোথাও খুঁজে পাচ্ছে না সে। ঠিক তখনই দরজা দিয়ে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করল আসফিয়া। পরনে আকাশি রঙের পাথর বসানো গাউন, জর্জেটের ড্রেস, মাথা খোলা চুলের সাথে হালকা মেকআপের ছোঁয়া, কানে ছোট্ট ডায়মন্ডের কানের দুল আর ঠোঁটে হালকা পিঙ্ক লিপস্টিক। মেয়েটাকে কোনো অংশে কম লাগছে না দেখতে। মুহূর্তে চুপসে গেল তন্ময়। অবাক, মুগ্ধ আর ব্যাকুল হয়ে তাকিয়ে রইল ফ্যাল ফ্যাল করে। আজ যেন প্রথমবার সে আসফিয়াকে গভীরভাবে দেখছে। এদিকে লুকিয়ে চুকিয়ে দেখা নিজ প্রাণ প্রেয়সীকে আজ মন ভরে দেখল তন্ময়। বন্ধুত্বের খাতিরে নিজের অনুভূতি চেপে যাওয়া তন্ময় যখন চিরকাল সেই বন্ধুর মুখ থেকে প্রেয়সীকে আপন করে নেওয়ার অনুমতি পেয়েছে, তখন আর দূরত্ব কিসের? তন্ময় আর থামবে না, নিজেকে আটকে রাখার মতো কারণ আর নেই। এটাই তার সুযোগ। এই একটা সুযোগের জন্যই তো সে এতদিন অপেক্ষা করছিল। কিন্তু আসফিয়া তার পাশ দিয়ে হেঁটে গেল, একেবারের জন্য তাকালো না, একবার নয়, যেন তন্ময় সেখানে ছিলই না। তন্ময় টের পেল এই মেয়েটা আসফিয়া তাকে ইগনোর করল খুব সচেতনভাবেই। আলগোছে হেসে ফেলল তন্ময়। মেয়েটা অভিমান হয়েছে, হওয়াটাই স্বাভাবিক। তন্ময় জানে ও যা করেছে তার জন্য আসফিয়া মনে অভিমান থাকাটাই উচিত। এই ভাঙা সম্পর্কে সেতু জোড়া লাগানোর জন্যই এবার তন্ময় কাজে নামল। হলঘরে এক কোণে একটা ছোট্ট বাচ্চা দাঁড়িয়েছিল, তাতে দেখে তন্ময় ইশারা করলো। বাচ্চাটা একটু দ্বিধায় পড়ে গেল, আসবে কি আসবে না। তখনই তন্ময় পকেট থেকে বের করলো দুটো ডেয়ারি মিল্ক। ছোট চকলেট দেখে বাচ্চা চোখে ঝিলিক ঝরল, ছুটে এলো দৌড়ে কাছে, চকলেট দাও। তন্ময় হেসে বলল, দেবো, অবশ্যই দেবো, তবে আগে একটা ছোট্ট কাজ করে দেবে আমার জন্য, পারবে? বাচ্চাটা দুপাশে মাথা নাড়িয়ে বলল, পারবো। তন্ময় আঙুল তুলে দেখল, ওই যে আকাশি রঙের ড্রেস পরা আপুটা দাঁড়িয়ে আছে, ওনার কাছে গিয়ে বলো ওই ভাইয়াটা আপনাকে ডাকছে। চকলেট নিতে নিতে বাচ্চাটা ছুটে গেল আসফিয়ার দিকে। বাচ্চাটা গিয়ে কি বলল বুঝল না তন্ময়, তবে কিছু একটা বলতে দেখে আসফিয়া একটু চমকে দাঁড়ালো ওর দিকে। রাগী দৃষ্টি নিক্ষেপ করলো এবার। পরপর আবার বাচ্চাটার কানে কানে কি যেন বলল। এরপর বাচ্চাটা আবার ছুটে এলো তন্ময়ের দিকে। চকলেট খেতে খেতে বলল, আপু বলছে আপুর কাছ থেকে আপনাকে দশ মাইল দূরে থাকতে। তন্ময় এক মুহূর্তে চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর মাথা নিচু করে হালকা হাসলো। দুহাত পিছনে দিয়ে চুলগুলো টেনে গুছিয়ে নিল। ঠোঁটের কোণে মুচকি হেসে নিজের মনে ফিসফিস করে বলল, ম্যাডাম রাগ খুব বেশি দিন টিকবে না, খুব জলদি ভেঙে যাবে, ভাঙতে বাধ্য। যে বসে আছে মেহেরিস, পরনে লাল খয়েরি ভারী লেহেঙ্গা, মাথা ঘোমটা টানা, শরীর ভর্তি গহনা দিয়ে স্টেজে বসে আছে চুপচাপ। দৃষ্টি বারবার সদর দরজার দিকে গিয়ে আটকাচ্ছে। সকাল থেকে লোকটা দেখেনি মেহেরিস কোথায় গেছে জানে না সেটাও। একটু আগে সাব্বিরকে জিজ্ঞেস করায় সাব্বির বলেছে পূর্ব আসবে সময় মতো, কিন্তু সময় যে শেষ হচ্ছে না। বিয়ের সময় গড়িয়ে আসলো লোকটার আসার নামগন্ধ নেই যেন। ওদিকে অতিথিদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে, অনেকে ঘড়ির দিকে তাকাচ্ছে। মেহেরিস চুপচাপ বসে থাকলেও তার বুকের ভিতর শুনানি চলছে, যদি লোকটা আজ না আসে। এমনিতেও তো পুনরায় বিয়ে করতে রাজি হয়নি, জোর করেই রাজি করিয়েছিল মেহেরিস। মনটা কেমন খটখট করছে ওর। ঠিক তখনই কমিউনিটি সেন্টারের প্রধান গেট দিয়ে প্রবেশ করল পূর্ব। বাইক থেকে নামতে যেমন মুহূর্তের জন্য গোটা জায়গা থমকে গেল। পরনে একটা আকাশি রঙের জর্জেট পাতি বসানো পাঞ্জাবি। তন্ময়, সাব্বির আর পূর্বর পাঞ্জাবি প্রায় একই রকম। তন্ময় আর সাব্বিরের পাঞ্জাবি কালার সেম থাকলেও পূর্বেরটা কালার ভিন্ন। আকাশি রঙা পাঞ্জাবিতে দুজন বন্ধুকে কোনো হলিউডের হিরো থেকে কম লাগছে না দেখতে। উপস্থিত সকলে প্রায় বর দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে দিকে। মেহেরিসের মনে মনে হিংসা হলো বেশ, ছেলেদের এত সুন্দর লাগবে কেন দেখতে? সবাই ওর থেকে দৃষ্টি সরিয়ে যেন ওর জামাইটাকে চোখ দিয়ে রীতিমতোই গলে খাচ্ছে। এই বিষয়টা হজম হচ্ছে না ওর। পূর্ব ভাবলেশহীন ভাবে গটা গটা হেঁটে হেঁটে একদম স্টেজে মেহেরিসের পাশে গিয়ে বসলো নিঃশব্দে। তন্ময় আর সাব্বির হেসে ফেলল মুখ চেপে। সত্যি কথা বলতে পূর্ব প্রথমে রাজি ছিল না এই পাঞ্জাবি পরতে। টি শার্ট আর পরনে ট্রাউজার পরে বিয়ের আসরে এসে পরতে চেয়েছিল তখন, কিন্তু তন্ময় আর সাব্বির অনেক বোঝানোর পর তাকে এই একটা আকাশি রাঙা পাঞ্জাবিটা পরাতে সক্ষম হয়। বর আসা মাত্রই আর কেউ অপেক্ষা করল না। বসে ঝিমুতে থাকা কাজী সাহেব গলা পরিষ্কার করে নিয়ে বিয়ে পড়াতে শুরু করলে। একে একে সমস্ত নিয়ম নীতি শেষে বিয়ে পড়ানো হলো ওদের। পূর্বকে কবুল বলার সঙ্গে সঙ্গে কাঠিন্যতা বজায় রেখে শক্ত গলায় তিনবার আওড়ালো কবুল বলে, যেন কোথাও যাওয়ার বড্ড তাড়া তার। পূর্ব কবুল বলতে হাঁপ ছাড়ল মেহেরিস, যেন অনেক বড় বোঝা নেমে গেল ওর কাঁধ থেকে। না হলে এই লোকটাকে এক সেকেন্ডের জন্য ভরসা করে না ও। কখনো মতিগতি পাল্টে উল্টো কাজের উপর বলে দেয়, বিয়ে পড়া জলদি, এ তো নিয়মনীতি লাগে নাকি, বালের কাজী তুই। বিয়ের পর পূর্ব স্টেজ থেকে উঠে যায় চুপচাপ। আসবে আর তন্ময় আর সাব্বির তিনজন মিলে মেহেরিসকে নিয়ে পূর্বে থাকা জায়গার উদ্দেশ্যে নিয়ে রওনা দেয়। মূলত পূর্বের গতকাল রাত থেকে সেখানে একটা রিসোর্ট এর ভিআইপি রুমে উঠেছে, সাথে উঠেছে সাব্বির আর তন্ময়ও। সেখানে একটা বিশেষ রুমে সাজিয়ে রেখেছে তন্ময় আর সাব্বির রুমের জন্য আগে থেকেই। এই আয়োজনের কিছুই জানে না পূর্ব। হোটেল পৌঁছানোর পর আসবে মেহেরিসের সাজানো রুমে নিয়ে গেল।
রুমটা ফুলের লাইট মুড়ে রাখা হয়েছে। বিছানা গোলাপের পাপড়ি ছড়িয়ে রেখেছে শেপে। আসবে রুমের ভিতর একটা সময় মেহরিসে রেখে বেরিয়ে যায়। আসপিয়া রুম থেকে বের হতে আচানক কেউ ওর কবজি টেনে ধরে। মেয়েটা কিছু বোঝার আগে সে অচেনা হাত ওকে রুম থেকে সরিয়ে নিয়ে যায় অন্ধকার করিডোরের দিকে। অন্যদিকে মেহরিশ একা বসে অপেক্ষা করছে পূর্বের জন্য। সময় করে রাত এখন বারোটা প্রায়, কিন্তু পূর্ব আসার নাম নেই। ভারী লেহেঙ্গা, ভারী গহনা, সব মিলে অস্বস্তি হচ্ছে মেহেরিসের ভীষণ। খুলতে পারলেও বোধহয় ভালো লাগতো, কিন্তু খুললে পড়ার মতো তো কিছু নেই, আনেনি সাথে করে। তাই বলে বসলো অমনি। বসে থাকা এক পর্যায়ে অস্থির হয়ে উঠল মেহেরিস। অস্থিরতা কাটাতে ফোনটা হাতে তুলে নিল সে। ফেসবুকে ঢুকলো তৎক্ষণাৎ। চোখ আটকে গেল একটি নিউজ স্ট্যাটাসে। মেহেরিসের চোখ আটকে গেল ফোনের স্ক্রিনে। গলার ভিতর হাঁসফাঁস শুরু হলো। ইরফান ভাই মরে গেছে? ফেসবুকে স্ট্যাটাস এর একটি আগুনের ভিডিও সহ পোস্ট করা। দুর্ভাগ্যক্রমে মতো রাত বাইকে রেসিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয় ইরফান প্রাণ হারার সঙ্গে সঙ্গে। মেহেরিস চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে এলো নিমিষে। কি সত্যি অ্যাক্সিডেন্ট ছিল? না, মেহেরিসের বিশ্বাস হলো না তা। এটা অ্যাক্সিডেন্ট হতে পারে না। তার মানে কি যা ভাবছে তাই? ইরফান ওকে পূর্ব? না, বাকি কথাটুকু আর ভাবতে পারল না ও। ফোনটা হাত থেকে গড়িয়ে পড়ল অজান্তে। ঠিক সেই সময় আচমকা কড়চড় করে খুলে গেল দরজাটা। চমকে উঠে ঘাড় ঘুরে তাকালো মেহেরিস। চোখে মুখে স্পষ্ট আতঙ্ক মেয়েটার মধ্যে। রুমের ভিতরে ঢুকছে পূর্ব, তারপরই ঠাস করে দরজাটা বন্ধ করে দিল। কিছুক্ষণ থেমে স্থির হয়ে দাঁড়িয়ে রইল সে। চোখে চোখ পড়তেই এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল পুরো রুম জুড়ে। এক নজর চারপাশ দেখে কপালে ভাঁজটা আরও স্পষ্ট হলো পূর্বের। পুরো রুম স্ক্যান করে নিয়ে চাপা স্বরে ক্ষিপ্ত মেজাজে বিড়বিড় করল, এই ডেটগুলো এজন্যই আমাকে তখন রুম থেকে বের করে দিয়েছিল। দাঁতে দাঁত চেপে বলল পূর্ব। ভারী গহনা আর লেহেঙ্গা ভারে কাহিল হয়ে পড়া মেহেরিস চোখে মুখে তখন আতঙ্ক আর হতাশা। পূর্ব চোখে চোখ রেখে দাঁড়িয়ে পড়ল মেহেরিস। কিছুক্ষণ চুপচাপ থাকার পর হঠাৎ ঠান্ডা কণ্ঠে বলে উঠল, আবার কাকে মেরে এসেছেন পূর্ব ভাই? প্রশ্নটা শিলা গিয়ে বিঁধল পূর্বের বুকে। এক মুহূর্তের জন্য থমকে গেল সে। মুখের ভাবভঙ্গি পাল্টালো, কিন্তু তবুও কিছু না শোনা ভান করে ধরে এগিয়ে আসলো সামনে। মেহেরিস পিছু হটে দাঁতে দাঁত চেপে আবার বলে উঠল, কি হলো, কথা বলছেন না কেন? আবার কাকে মারতে গিয়েছিলেন? কাকে মেরে এসেছেন এইবার? পূর্বে এবার দাঁড়িয়ে পড়ল, কপালে ভাঁজ ফেলে চোয়াল শক্ত করে জবাব দিল, কি আবল তাবল বকছিস? মাথা ঠিক আছে তোর? কিছু খেয়েছিস? আবল তাবল নয়, একদম ঠিক বলছি আমি। আর আমার মাথা একদম স্বাভাবিক, অন্তত আপনার মতো সাইকো নই আমি।
এতপর থেমে আবারও বলে উঠল, ইরফান ভাইকে আপনি মেরেছেন তাই না? পূর্ব থামল এক মুহূর্তে, ওর দিকে স্থির তাকিয়ে থাকল। তারপর চোখে চোখ রেখে স্বাভাবিকভাবে উত্তর করল, কেন জ্বলছে বুঝি ওর যেন জ্বলা? এখানে জ্বলা বা জ্বলার কিছু নেই পূর্ব ভাই। কেন এমনটা করলেন আপনি? আপনি কি মৃত্যু ছাড়া আর কিছুই ভাবতে পারেন না? পূর্বের চোখ জল জল করে উঠল, চেহারার রং পাল্টানো মুহূর্তেই চোয়াল শক্ত করে তীক্ষ্ণ কণ্ঠে চেঁচিয়ে উঠল, আর সেই মৃত্যু আমার অনাগত সন্তানকে কেড়ে নিয়েছে মেহের। আমি তো ওকে ছুঁয়েও দেখতে পারিনি, কেড়ে নেওয়া হয়েছে আমার সব। সেটা হিসাব দিবে কে? তুই পারবি দিতে তার জবাব? পারবি? তুইও জড়িয়েছিলি এতে, কেন আমাকে জানালি না আগে সেসব? কেন? ভাগ্য যা ছিল সেটাই হয়েছে। আমাদের ভাগ্যে ছিল না ও, তাই আল্লাহ কেড়ে নিয়েছে ওকে আমাদের কাছ থেকে। এতে কি আমি কষ্ট পাইনি? আমার খারাপ লাগেনি বলুন? তাই বলে ডিরেক্ট খুন করে ফেলতে হবে? আমি ভাগ্য বিশ্বাস করি না মেহের, সেটা তুই ভালো করে জানিস। তাহলে আমাকেও মেরে ফেলুন, আমিও তো দায়ী তাই না? নিন মারুন আমায়, মেরে আপনার আত্মার শান্তি করুন। আমিও তো সমান অপরাধী, আমারও শাস্তি হওয়া উচিত। দাঁড়িয়ে আছেন কেন, মারুন। মেহেরিস এমন তেরামির কথা তেতে উঠল পূর্ব। তবে কেন জানি না এই মেয়েটার সামনে রাগ দেখানো বরাবর ব্যর্থ হয় যে। কাছে এগিয়ে এসে জাপটে ধরল মেহেরিসকে। উদ্বিগ্ন স্বরে এলোমেলো ভাবে আওড়ালো, এসব কি বলছিস জান? মাথা খারাপ হয়ে গেছে তোর? তোর কোনো ক্ষতি করার চিন্তা মাথা তো আনতে পারি না আমি। কিভাবে বলতে পারলি এসব? তোকে ছাড়া কিভাবে বাঁচবো আমি বল? তোর কিছু হলে দুনিয়া পুড়িয়ে ছারখার করে দিব এই আমি। মেহেরিস ছিটকে সরিয়ে নিল পূর্বের কাছ থেকে নিজেকে, বলল পরিশ্বাসের কণ্ঠে, এই দুনিয়া সবারই আপন মানুষ থাকে পূর্ব ভাই, সবাই এমন কাছে কেউ না কেউ থাকে যাদের অনুপস্থিতিতে আমরা বেঁচে থেকেও মরে যাই, একা হয়ে যাই। কত মানুষের প্রাণ নিয়েছেন আপনি বলতে পারেন? কত শত মানুষকে কাঁদিয়েছেন, তাদের পরিবার থেকে অভিশাপ কামিয়েছেন বিনিময়। এর শেষে কথা বলুন, কবে হবে এর শেষ? এরপর থেমে দু চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে বলল মেহেরিস, আপনায় আজ আমি আমার কসম দিচ্ছি, আপনি আমাকে সেই দিনই স্পর্শ করবেন যেই দিনেই পাপের কালো জগৎ থেকে নিজেকে পুরোপুরি মুক্ত করতে পারবেন। এর আগে আমার স্পর্শ করলে আপনি আমার মরা মুখ দেখবেন।
এতক্ষণ স্বাভাবিক থাকলেও মেহেরিস মুখ থেকে এমন কথা বের হতেই নিজেকে আরও স্বাভাবিক রাখতে পারল না পূর্ব। পাশে থাকা কাউচে লাথি বসালো নিজের সর্বশক্তি দিয়ে। এরপর রাগে গিজগিজ করতে করতে বলল, বাল ধরলাম না তোকে, করলাম না স্পর্শ, যা থাক তুই তোর মতো। আজকের পর থেকে কোনো অধিকার নিয়ে আসবো না তোর কাছে। বলে হন হন করে চলে গেল পূর্ব সেখান থেকে। একটা ডুপ্লেক্স বাড়ির ভিতরে এক অন্ধকারচ্ছন্ন কক্ষে নিঃশব্দে বসে আছে এক যুবক। ঘড়ির কাঁটায় ধীরে ধীরে সময়কে পেরিয়ে গেল। সে স্থির হয়ে বসে আছে বহুক্ষণ ধরে। সামনে খোলা ল্যাপটপে স্ক্রিনে জ্বলজ্বল করছে একটা মেয়ে হাস্যোজ্জ্বল ছবি। দৃষ্টিতে অদ্ভুত স্থিরতা নিয়ে এক ধ্যানে তাকিয়ে আছে সেই যুবক। হঠাৎ করেই নিস্তব্ধতা ভেঙে মেয়েলি কণ্ঠে ডাকে ধ্যান ভাঙে সেই যুবকের। আদ্রাজ, বাবা আদ্রাজ, আসছি। মায়ের কণ্ঠ শুনে তৎপরভাবে ল্যাপটপের স্ক্রিন বন্ধ করে দেয় আদ্রাজ। চোখ দুটো বন্ধ করে দীর্ঘ এক নিঃশ্বাস ছাড়ে একবার। ঠিক সেই মুহূর্তে দুপোটা অশ্রু গড়িয়ে পড়ে চোখের কানিস বেয়ে। ভদ্রমহিলা রুমে প্রবেশ করলেন। অন্ধকার দেখে প্রথমে লাইট জ্বালালেন। কক্ষে আলো ছড়াতে নিজের ছেলেকে এক কোণে চুপ করে বসে থাকতে দেখে এগিয়ে এসে বললেন, কি করছিস সেখানে বসে বাবা? সেই কখন থেকে ডেকে যাচ্ছি তোকে। আদ্রাজ ধীরে মাথা তোলেন, ক্লান্তি কণ্ঠে উত্তর দেন, কি হয়েছে আম্মু? কিছু লাগবে তোমার? কটা বাজে এখন জানিস? ঘুমাসনি এখনো? তখন ডিনার করিসনি। শরীর ঠিক আছে তোর? ঠিক আছে আমি মা, চিন্তা করো না, তুমি গিয়ে শুয়ে পড়ো। ভদ্র মহিলা এবার গাঢ় কণ্ঠে বললেন, তা কেন বলছিস বাবা? আমি মা, মায়ের চোখ ফাঁকি দেওয়া এত সহজ? আদ্রা চমকে উঠে মাথা নিচু করে বলেন, মানে? ম্লান হাসলেন ভদ্রমহিলা, বললেন তপ্তস্বরে, মেয়েটা আজ বিয়ে, তাই না? মন খারাপ করিস না বাবা, যেটা ভাগ্যে থাকে না সেটা যেন আফসোস করতে নেই, আল্লাহ নারাজ হন এতে। তুমি তুমি কিভাবে জানলে এসব? ওই যে মায়ের চোখ, তাতে সব লেখা থাকে। বাকিটা রহিমের মুখ থেকে শুনেছি। মেয়েটাকে পছন্দ করতিস, তাই না? তাহলে আগে বললি না কেন? বাবা তখন হয়তো কিছুই। আদ্রাস মায়ের কথা থামিয়ে মাঝপথে উত্তর করে, সে অনেক আগে থেকেই অন্য কারো আমানত ছিল আম্মু। ভদ্রমহিলা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর নরম গলায় বললেন, যা হয়েছে বা আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, ভুলে যা বাবা, সময় সব ঠিক করে দেয়। এই বলে ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন তিনি। আদ্রাস নরম কণ্ঠে বলে উঠল হঠাৎ, মেয়েটাকে জানো আম্মু কে? পূর্ব ভাইয়ের বউ, সানবি শান পূর্ব। মনে আছে তাতে তোমার? হাত থেমে গেল ভদ্র মহিলার। মুহূর্তে চোখ দুটো ছলছল করে উঠল। অতীতের ভাবনায় ডুবে গেলেন তিনি। বলেন করুণ আহাজারি সুরে, আব্রাহাম, আমার আব্রাহাম। নিজের সামনে এক মুহূর্তে তন্ময়কে দেখে আকাশ পাতাল ভেঙে পড়লে আসপিয়ার মাথা। না, এটা মূলত শুধুমাত্র ওর সামনে এই মুহূর্তে তন্ময়কে উপস্থিত দেখে নয়, বরং একটু আগে তন্ময় কর্তৃক কাজ কল্পনা করতেও এই অবস্থা মেয়েটার। একটু আগে যখন ও মেহেরিসের রুম থেকে বেরিয়ে আসছিল, তখন মূলত কেউ একজন আচানক ওর হাত ধরে টেনে একটা অন্ধকার জায়গায় নিয়ে আসে। এরপর সেখানে লাইট জ্বলতে নিজের সামনে তন্ময়কে আবিষ্কার করে থমকে যায় আসপিয়া। আসপিয়া এই মুহূর্তে রাগ থেকে বেশি অবাক লাগছে তন্ময়ের কাণ্ডে। তাই তো তীক্ষ্ণ কণ্ঠে চেঁচিয়ে উঠল, আপনি আপনি আমায় এখানে নিয়ে এসেছেন কেন? সমস্যা কি আপনার? তন্ময় বুঝল আসপিয়া অভিমান তখন তুঙ্গে, তবে সেসবের পাত্তা দিল না কাঠখোট্টা স্বভাবের তন্ময়, বরং ভাবলেশহীন ভঙ্গিতে বলে উঠল, কথা বলার জন্য এনেছি। তাই বলে টেনে হিঁচড়ে অন্ধকার জায়গায় আনবেন? তাহলে কি করতাম? স্বাভাবিকভাবে ডাকলে আসতে? কেন আসবো? আপনার কথা শুনবো কোন দুঃখে? ঠিক সেই কারণেই তো এভাবে আনতে হলো। এরপর তন্ময় পকেটে দুহাত গুজে ঠান্ডা গলায় বলল, সো যা বলার জন্য তোমায় এভাবে নিয়ে আসা। দেখো, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না, যা বলার সোজা সাপটা বলি। আমার পক্ষে প্রেম ভালোবাসা পসিবল না, আমাকে দিয়ে এসব হবে না, আর হওয়ার কল্পনাটাও ভুল। আমি ওই টাইপের নই। সো বিয়ে করতে চাই তোমাকে মিসেস তন্ময় জোয়ানদার বানাতে চাই তোমায়। আমি চাই না আপনার বউ হতে। তন্ময় ভুরু কুঁচকে যায়, কয়েক কদম এগিয়ে এসে একদম আসপিয়ার সামনে দাঁড়ায় সে। এরপর নিরেট কণ্ঠে শুধায়, তোমার পারমিশন চাই না আমি।